রাজধানী জুড়ে বিভিন্ন স্থানে কিন্তু যে অবরোধ, সেই অবরোধ কিন্তু চলছিল। বিশেষ করে শাহবাগ এলাকায় এবং মৎস্য ভবন এলাকায় কিন্তু অবরোধ চলেছে আন্দোলনকারীরা এবং আন্দোলনকারীরা সেই অবরোধ, রাস্তা অবরোধ করে কিন্তু তারা যান চলাচলকে একেবারে বন্ধ করে দিয়েছিল, যার ফলে আমরা সেই প্রভাব দেখেছি পুরো নগর জুড়ে। অর্থাৎ শাহবাগ দিয়ে কোনো যানবাহন যাতায়াত করতে না পারার ফলে কিন্তু শাহবাগ দিয়ে আশেপাশ এলাকা জুড়ে কিন্তু পুরো এলাকায় কিন্তু আমরা দেখেছি যে রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছে, যানবাহন কিন্তু একেবারেই যেতে পারেনি। এবং এখন আমরা যেটি দেখছি, কিছুক্ষণ আগে কিন্তু শাহবাগ এবং মৎস্য ভবন এলাকার আন্দোলন থেমে গিয়েছে এবং তারা কিন্তু আন্দোলনকারীরা উঠে গিয়েছে। তবে এখন পর্যন্ত সেই প্রভাব কিন্তু আমরা দেখছি। পাশাপাশি সকাল থেকে টানা বৃষ্টি হওয়ার কারণে রাজধানীতে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সেই জলাবদ্ধতার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তা পারাপার হতে কিন্তু যানবাহনগুলো খুব ধীর গতিতে পারাপার হচ্ছে, যার ফলে এই যানজটের একটি প্রভাব সেখানেও আমরা লক্ষ্য করেছি। জানিয়ে রাখি, বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র দায়িত্ব বুঝে নেওয়ার দাবিতে এবং বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গত বুধবার সকাল থেকে কিন্তু কাকরাইল মসজিদের সামনে যে মোড়টি রয়েছে সেই মোড়ে অবস্থান শুরু করেন এবং দিনভর সেখানে অবস্থান নেন বিক্ষোভকারীরা এবং এতে আশপাশ এলাকার পুরো এলাকা জুড়ে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সবশেষ সাড়ে চারটার দিকে কিন্তু সমর্থকদের আন্দোলন স্থগিত করে নির্দেশ দেন ইশরাক হোসেন এবং সেই আন্দোলন স্থগিত করার পরে আমরা দেখেছি কিছুটা যান চলাচল শুরু হয়েছে। তবে সেই প্রভাব কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি সড়কে তীব্র যানজট। এবং জানিয়ে রাখি, সকালে টানা বৃষ্টি হওয়ার ফলে যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতাও নগরবাসীকে একটি বড় ভোগান্তিতে ফেলেছে এবং বেশিরভাগ বিপাকে পড়েছেন কিন্তু কর্মব্যস্ত মানুষ এবং শিক্ষার্থীরা। যানজটের তীব্রতার পেছনে জলাবদ্ধতার সঙ্গে তারা দায়ী করলেন। নানা দাবিতে রাজধানী জুড়ে কিন্তু বিভিন্ন আন্দোলন এবং এই রাজধানী জুড়ে যে শিক্ষার্থীরা রয়েছে, যারা আসলে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে সকাল থেকে কিন্তু যেতে পারছিলেন না এবং যারা বৃষ্টি উপেক্ষা করে যারা শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছেছেন, পরীক্ষা ছিল অনেকের এবং এই যানজটের মধ্যে সময় মতো অনেকেই কিন্তু পৌঁছাতে পারেনি বৃষ্টি থাকার কারণে এবং ব্যাপক যানজটের ফলে। এবং আমি একটু দেখানোর চেষ্টা করি যদি আপনাদের যে এই মগবাজারের উপর দিয়ে যে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারটি কিন্তু পুরো ফ্লাইওভার জুড়ে কিন্তু জ্যাম এবং পুরো ফ্লাইওভারের উপরে গাড়ি কিন্তু স্তূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ কোনো গাড়ি কিন্তু নড়চড় করছে না এবং যখনই সিগন্যাল ছাড়া হচ্ছে তখন কিছু সংখ্যক গাড়ি বেরিয়ে আসছে। তবে চতুর্মুখী অর্থাৎ শাহবাগের দিকে একটু দেখানোর চেষ্টা করি, পুরো রাস্তা জুড়ে কিন্তু ব্যাপক জ্যাম, অর্থাৎ পুরো রাস্তা জুড়ে গাড়ির চাপ রয়েছে, যার ফলে কিন্তু তারাও সেক্ষেত্রে সেই শাহবাগের যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যালটা ছেড়ে দিলেও সেখান থেকে কিছু সংখ্যক গাড়ি যাওয়ার পরে আবার অন্য পাশের যে রাস্তাটি রয়েছে অর্থাৎ মগবাজার দিয়ে যে ফ্লাইওভারটি, সেই ফ্লাইওভারও কিন্তু জ্যাম শুরু হয়ে যায়। অর্থাৎ অল্প কিছু সংখ্যক গাড়ি ছেড়ে ছেড়ে যদিও তারা ট্রাফিক পুলিশ তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবুও সকাল থেকে টানা বিকেল সাড়ে চারটা পর্যন্ত যানজট অর্থাৎ রাস্তাঘাট বন্ধ থাকার কারণে, বিশেষ করে শাহবাগ এবং মৎস্য ভবন মোড় বন্ধ থাকার ফলে কিন্তু পুরো এলাকা জুড়ে অর্থাৎ ঢাকা শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে যদি বলি গাজীপুর পার হয়ে অর্থাৎ এয়ারপোর্টের দিকে থেকে শুরু করে ফার্মগেট এবং বিজয় সরণি পুরো রাস্তা জুড়েই কিন্তু যানজট সৃষ্টি হয় এবং শাহবাগের রাস্তাটি বন্ধ থাকার ফলে, মৎস্য ভবনের রাস্তা বন্ধ থাকার ফলে কিন্তু এই যানজটের প্রভাবটি আমরা দেখছি এখন পর্যন্ত। অর্থাৎ এখন বেলা সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, অর্থাৎ বিকেল সাড়ে চারটা নাগাদ এই রাজনৈতিক দলের অর্থাৎ ইশরাকের যে আন্দোলন, সেই আন্দোলন স্থগিত করার পরেও কিন্তু সেই প্রভাব আমরা দেখছি এখন পর্যন্ত। এবং সকাল থেকে টানা বৃষ্টির কারণে কিন্তু আন্দোলনকারীরা সেই আন্দোলন কিন্তু বৃষ্টির মধ্যেই তারা চালিয়ে যায় এবং পাশাপাশি যে যানজট সেটি কিন্তু ব্যাপকভাবে আরো বাড়তে থাকে এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে সেই আন্দোলনের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আমরা যানজটের দিক দিয়ে দেখছি। এবং যদি দেখানোর চেষ্টা করি, কাকড়া কারণ বাজারের যে রাস্তাটি রয়েছে, দুটি রাস্তায় কিন্তু একেবারে বন্ধ হওয়ার মতোই অবস্থা। অর্থাৎ দুটি রাস্তা দিয়ে যানজট একেবারে এত বেশি যানজট যে আসলে কোনো গাড়ি কিন্তু একেবারেই নড়ছেন না। জানিয়ে রাখি যে যৌক্তিক দাবির যে আন্দোলন, সে আন্দোলনের সমর্থন, জনসমর্থন বৃদ্ধিতে জনদুর্ভোগ এড়িয়ে কর্মসূচি পালনের আহ্বান জানান ভুক্তভোগীরা। এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের যে কোনো আন্দোলনের ক্ষেত্রে নগরবাসীকে জিম্মি করার প্রবণতা নতুন এক বৈষম্যের সামিল, এমন কথা কিন্তু বলছেন অনেক যানবাহন যে যারা যারা রয়েছেন, যারা যাতায়াত করছেন অর্থাৎ নগরবাসী, তারা কিন্তু এমন কথা বলছেন এবং দেখছেন যে পুরো রাস্তা জুড়ে, অর্থাৎ এই রাস্তাটি হচ্ছে বাংলা মোটর থেকে কারণ বাজারগামী এবং সেই রাস্তাটিও কিন্তু একেবারে বাংলা মোটরের যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যাল ক্রস করে শাহবাগের দিকে চলে গিয়েছে। অর্থাৎ কোনো গাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে না, যার ফলে আমরা দেখছি সেই প্রভাব এখন পর্যন্ত কিন্তু যে যানবাহন এবং বিশেষ করে বিকেল বেলার টাইমটা অর্থাৎ সাড়ে চারটা নাগাদ কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হয়ে থাকে এবং অফিস আদালত যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু এক এই টাইমে অফিস থেকে ছুটি পান, যার ফলে সকলেই একসাথে বের হওয়ার ফলে এবং সারাদিনের যে ব্যস্ততা, সারাদিনের যে যানজট, সেই যানজট এবং সকল শিক্ষক অর্থাৎ এবং কর্ম কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থী সকলের একই টাইমে ছুটি হওয়ার ফলে সেই প্রভাবটি কিন্তু আমরা রেগুলারই দেখে থাকি, অর্থাৎ প্রতিদিনই কিন্তু একই প্রভাব দেখি। তবে আজকের যে প্রভাবটি আমরা দেখছি, সকাল থেকে কিন্তু এই যানজট সৃষ্টি হয়েছে এবং টানা সাড়ে চারটা পর্যন্ত এই আন্দোলন চলাকালে চলার কারণে কিন্তু পুরো এলাকা জুড়ে যানবাহনের ধীরগতি ছিল এবং এখন সেই প্রভাবটি কিন্তু আমরা দেখছি রাজধানীতে।
এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছে অলরেডি। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে সেই যানজট কিন্তু যানজটে নাকাল অর্থাৎ রাজধানীবাসী। একটু জানিয়ে রাখি আপনাদের যে আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছিলেন পুরো এলাকা নগরবাসীতে যে ইশরাক রয়েছে অন্তর্বর্তী সরকারকে তিনি কিন্তু আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণের আলটিমেটাম দিয়ে তিনি এরই মধ্যে আন্দোলন আপাতত স্থগিত করেছেন বিএনপি নেতা ইশরাক। এবং সেই আন্দোলন স্থগিত করার পরে কিন্তু যানজট আমরা দেখছি কিছুটা ধীর গতিতে গাড়ি যাতায়াত করা শুরু করেছে, যার ফলে কিছুটা জ্যাম কিন্তু আমরা দেখছি নিরসনের দিকে ধাবিত হচ্ছে। এবং ইশরাক যেটি জানিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক দল যারা আইনের শাসনের বিশ্বাস করে এবং হাইকোর্টের আদেশ শোনার পর দল সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত আমার আন্দোলন স্থগিত রাখব এবং সরকারকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে, তারা কি করে তাদের কর্মকাণ্ডের ওপর ভিত্তি করে পরবর্তী কার্যক্রমের নির্দেশনা দিবেন ইশরাক হোসেন, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। এবং দর্শক জানিয়ে রাখি যে এই সকাল থেকে টানা আন্দোলন চলার ফলে কিন্তু শাহবাগ এবং এই যে মৎস্য ভবন মোড় রয়েছে দুটি এলাকায় কিন্তু বন্ধ ছিল, যার ফলে এবং পাশাপাশি টানা বৃষ্টি ছিল সকালবেলা এবং প্রায় আধা ঘন্টা লাগাত কিন্তু টানা বৃষ্টি ছিল, যার ফলে রাজধানীর বিভিন্ন নিচু জায়গায় বিশেষ করে মালিবাগ এলাকা এবং বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু হাঁটু সমান পানি আমরা দেখেছি, যার ফলে একটি প্রভাব কিন্তু এই যানজটের মধ্যে পড়েছে। অর্থাৎ যান চলাচল একেবারেই কিন্তু অস্বাভাবিক হয়ে পড়েছিল সকাল থেকেই বেলা প্রায় বিকাল সাড়ে চারটা পর্যন্ত। এবং বিকাল সাড়ে চারটার পরে আমরা দেখছি যে কিছু সংখ্যক গাড়ি যেগুলো যাতায়াত করছে, যার ফলে কিছুটা ভোগান্তি মুক্ত হচ্ছেন। তবে সকাল থেকে টানা ভোগান্তির কারণে এবং যানজট একেবারে গাড়ি অর্থাৎ যান চলাচল ধীর গতিতে চলার কারণে কিন্তু এখন আন্দোলন ছেড়ে দেওয়ার ফলে সকলের মাঝে একটি চাপ সৃষ্টি হয়েছে রাস্তায়, যার ফলে এই প্রভাবটি আমরা দেখছি রাজধানী জুড়ে। জানিয়ে রাখি, শাহবাগ মোড়ে কিন্তু জাতীয়তাবাদী দল একই সময়ে শাহবাগ মোড় এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেয় এবং সংগঠনটির অভিযোগ তাদের নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে তারা কিন্তু অংশ নিয়েছিল এবং বিচার বিলম্ব ঘটায় তারা এই কর্মসূচি দিয়েছেন এবং যার ফলে কিন্তু পুরো এলাকা জুড়ে অর্থাৎ মৎস্য ভবন এলাকায় বিএনপির নেতা ইশরাক তিনি কিন্তু আন্দোলনরত ছিলেন, তারা তার কর্মীরা, এবং শাহবাগ মোড়ে কিন্তু বিএনপির অর্থাৎ ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাবি শাখার যে সাম্য হত্যা, সেই হত্যাকে কেন্দ্র করে সঠিক বিচারের দাবিতে কিন্তু তারা এই সময় শাহবাগ এবং ইন্টারকন্টিনেন্টাল মোড়ে কিন্তু তারা অবস্থান নেয় এবং যার ফলে পুরো এলাকা জুড়ে কিন্তু কোনো গাড়ি যাতায়াত করতে পারছিল না। আমরা দেখছি প্রায় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হয়ে যাচ্ছে, গাড়িগুলো কিন্তু একেবারে যেখানে দাঁড়িয়ে আছে ঠিক সেইভাবেই দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ কোনো গাড়ি কিন্তু নড়চড় করছে না। অর্থাৎ পুরো রাস্তাগুলো জুড়ে কিন্তু এই যানজটের প্রভাব, সকাল থেকে যে প্রভাবটা ছিল অর্থাৎ আন্দোলনের, সেই প্রভাবটা কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত। পুরো রাজধানীবাসী কিন্তু নাকাল অবস্থায় রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখন পর্যন্ত কিন্তু এই সিগন্যালটি ছাড়া হয়নি, অর্থাৎ আশপাশের যে রাস্তাগুলো রয়েছে আমরা পুরো রাস্তাগুলো ঘিরে কিন্তু ব্যাপক জ্যাম আমরা দেখানোর চেষ্টা করি। এটি বাংলা মোটর, অর্থাৎ বাংলা মোটর হয়ে তারা কিন্তু মগবাজারের দিকে যাচ্ছে। এই রাস্তাটিও কিন্তু পুরো একেবারে ব্লক হয়ে রয়েছে, যার ফলে বাংলা মোটর থেকে যারা আসছেন অর্থাৎ ফ্লাইওভার দিয়ে ওদিকে ব্রিজ, ফ্লাইওভারের ব্রিজ কিন্তু পুরোটাই জ্যাম হয়ে রয়েছে, যার ফলে ব্রিজের উপর একটি চাপ প্রভাব চাপের প্রভাব পড়ছে, যার ফলে কিছু অংশ সেখান থেকে সিগন্যাল ছেড়ে দেওয়ার পরেও কিন্তু এই শাহবাগের যে রাস্তাটি, সেই রাস্তার সিগন্যাল কিন্তু ছাড়া হচ্ছে না। অর্থাৎ এই রাস্তাটির প্রভাব যে জ্যাম, সেই জ্যামের প্রভাব কিন্তু ব্রিজের উপর পড়ছে, একটি চাপ প্রয়োগ হচ্ছে, যার ফলে তারা চেষ্টা করছেন এই রাস্তাটি ছেড়ে দেওয়ার আগে আগে, এবং যার ফলে একটি রাস্তা ছেড়ে দেওয়ার ফলে আরেকটি রাস্তা ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে। এমনটি আমরা দেখছি রাজধানী জুড়ে দুটি স্থানে আন্দোলনকে কেন্দ্র করে সকাল থেকে এবং টানা বৃষ্টির কারণে রাজধানী জুড়ে কিন্তু ব্যাপক একটি যানজটের সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু প্রভাব দেখছি আমরা রাজধানী জুড়ে। দর্শক দেখছেন যতদূর চোখ যাচ্ছে অর্থাৎ শাহবাগ মোড় পর্যন্ত এই যানবাহনগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে একাধারে, অর্থাৎ আমরা বেশ কিছুক্ষণ আগে থেকেই দেখছি তারা কিন্তু একদম অনড়, অর্থাৎ সিগন্যাল ছাড়া হচ্ছে না, কারণ প্রতিটি রাস্তার এত পরিমাণ চাপ। জানিয়ে রাখি যে বৃষ্টির কারণে টানা বৃষ্টি এবং দুটি স্থানে একাধারে আন্দোলন, সকাল থেকে টানা আন্দোলন কর্মসূচি, কোনো যানবাহন কিন্তু সেই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করতে পারেনি, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া, যার ফলে সেই প্রভাবটি কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু আমরা এখন দেখছি।
যে সময়ে দুটি স্থানে আন্দোলন চলছিল ঠিক সেই সময়ে কিন্তু রাজধানী শুরু হয় বৃষ্টি, অর্থাৎ সেই সকাল এগারোটায় টানা বৃষ্টি শুরু হয়, যার ফলে ধানমন্ডি এলাকা, নিউ মার্কেট এলাকা, সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যাল সহ পাশাপাশি এদিক পাশে মালিবাগ বিভিন্ন এলাকা কিন্তু একেবারে আমরা দেখেছি যে হাঁটু সমান পানি জমে যায়। হাঁটু সমান পানি জমার ফলে কিন্তু স্থানীয় ও সামাজিক যোগাযোগ মাধ্যমের সূত্রে আমরা যেটি জেনেছি যে পুরো এলাকাগুলোতে কিন্তু রাস্তার যে হাঁটু সমান পানির কারণে কোনো যানবাহন কিন্তু সঠিকভাবে পার হতে পারেনি এবং ধীর গতিতে পার হওয়ার ফলে সেই এলাকাগুলোতেও যানজট সৃষ্টি হয়েছে, যার প্রভাবও কিন্তু আমরা দেখছি রাজধানী জুড়ে। এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলা মোটর মোড় থেকে। দেখছেন আপনারা যে বাংলা মোটর মোড়ের চতুর্দিকে অর্থাৎ চারটি রাস্তার পরিস্থিতি আপনারা দেখে দেখানোর চেষ্টা করছি। এখন একটু দেখানোর চেষ্টা করব যে শাহবাগের যে সিগন্যালটা রয়েছে সেই সিগন্যালটা ছেড়ে দিয়েছে, ধীর গতিতে তারা আগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমরা একটু দেখানোর চেষ্টা করব যে যে কাকরাইলের যে রাস্তাটি রয়েছে সেই একটু রাস্তাটি দেখানোর চেষ্টা করি যে যদিও শাহবাগ থেকে রাস্তাটি সিগন্যাল ছেড়ে দিয়েছে, তবে কারণ বাজারে যে রাস্তাটি সেই রাস্তাটি দিয়ে কিন্তু গাড়ি এগিয়ে যাচ্ছে না, অর্থাৎ একেবারেই ধীর গতিতে যাওয়ার কারণে মূলত এই প্রভাবটি আমরা দেখছি রাজধানী জুড়ে। এবং অপর পাশে দেখছেন রাস্তা একেবারে কিন্তু গাড়ি স্থবির হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, সকাল থেকে টানা বৃষ্টি এবং দুটি গুরুত্বপূর্ণ স্থানে আন্দোলন চলার কারণে শাহবাগ এবং মৎস্য ভবন এলাকায় সেই আন্দোলনের কারণে কিন্তু আমরা প্রভাব দেখছি রাজধানী জুড়ে। এবং সেই রাজধানী জুড়ে যে প্রভাব এখন পর্যন্ত যানজট, সেই যানজট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই মুহূর্তে বাংলা মোটর থেকে দেখানোর চেষ্টা করছি যে পুরো এলাকা জুড়ে কিন্তু সেই যানজটের প্রভাব। তবে এই যানজটের জন্য এরই মধ্যে কিন্তু ইশরাক তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন, অর্থাৎ জানিয়েছেন যে এই রাজধানীবাসীর যে দুর্ভোগ সেই দুর্ভোগের জন্য তিনি ক্ষমা চেয়েছেন এর মধ্যে। এবং আন্দোলনরত যারা রয়েছে তারা তাদেরকে কিন্তু এর মধ্যে বা আটচল্লিশ ঘন্টার জন্য তাদেরকে উঠিয়ে নিয়েছেন, বলেছেন যে আটচল্লিশ ঘন্টা তারা পর্যবেক্ষণে রাখবেন, পরবর্তীতে তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আমরা জানিয়ে রাখি যে শাহবাগ মোড় এবং একাধারে মৎস্য ভবন মোড় এবং একই সময়ে বৃষ্টির প্রভাবের কারণে এই রাজধানীতে নাকাল অবস্থা লক্ষ্য করছি আমরা।